চিন্তায় চিন্তায় আমার শরীর দুর্বল হয়ে গেল। শালা আইস ছেলি পেলি প্রেম করার জন্য আমার ফুল গাছের সব ফুল নিয়ে চলে গেল। আজকে ফুল গাছ আজকে আমি দেখবো, আজকে কি দা চুরি করতে আসে, যে আসবে তারও হবে তার মারও আমি কাটিয়ে নিই। ফুলগুলা কিনে আসে, ফুল বাগানটা দেখে আসি। এত বানান ফুল ফুল বাগান করলাম। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে মানে ফুল টুল চুরি হতে পারে। আজকে ফুল বা আজকে ফুল টুল ভালো যাই, ফুল বাগানের কাছটা চলে এলাম, ফুল বাগান আগে দেখে আসি। ফুল গাছ তো মানানি হ্যাঁ গিয়েছে একদম না। এক খেন, দুই খেন, তিন খেন, তিন খেন, চার খেন, পাঁচ খেন, ছয় খেন, সাত খেন। মেলাই তো ফুল ফুটিস, সাত খেন ফুল ফুটে আজকে আমার ছেলে মেলে নিয়ে যাবেন তো, সাত খেন থাকুক, আবার আমি পরে আসবো, আসে আবার দেখবো। থাক।
আজ চোদ্দই ফেব্রুয়ারিতে আজ ভালোবাসা দিব। আজ মেয়ে ছেলে আসলে সেই প্রশ্ন ও আবার ফুলের দাম শুনছে খুব বাড়াবাড়ি গেছে। গোলাপ ফুলের দাম বলে আশি টাকা, জবা ফুলের দাম বলে ষাট টাকা। আজ দেখি জবা ফুলের চুরি করে গার্লফ্রেন্ড দেবো। ওই যে দেখা যাচ্ছে এখন জবা ফুল, ওই গাছেরই ফুল আমি চুরি করবো। ও গার্লফ্রেন্ড আজ বলবে ও ও সেইটা ফুল গাছ পেয়াটা গেলাম, যাই দেখি, যাই দেখি পেয়াই তো গেলাম। কেউ আবার দেখেই মেখেই ফেলবি না, কারণ আমার ভয় ভয় করছে। ও সেই মানা, যাই দেখি ফুলটা পেয়াই গেলাম। দেখি মেয়ে আসলে কোনা সেখানে দিয়া ফুলটা দিকে।
ফুল গাছের কাছ থেকে ঘুরে আসি। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে আবার ছেলে পেলে মরণের ব্যাপার খেপবে না। আমার ফুল গাছের ফুলগুলো সবই জবা ফুলের দাম এমনিতেই মেলা। ফুল গাছের কাছে আই দেখি যে ফুল গাছ ফুল টুল সেখন কিনি আজকে দেখি আসে এখন ফুল কয়টা আছে, ফুলগুলো আবার গুনি দেখি ফুল তো মনে হচ্ছে কম কম লাগছে। এক খেন, দুই খেন, তিন খেন, চার খেন, পাঁচ খেন, ছয় খেন খেন। ওরে ছয় খেন ফুল খাইস কি? আমি একটু আগে গুনেছি গেলাম সাত খেন, এখন আবার ছয় খেন এলো। আবার মাথার মধ্যে তো কাজ করছে না। ছয় খেন ফুল হয়ে গেল কেমন রে হয়? কেউ চুরি করে নিয়ে গেছে। আজকে তার মাকেও আমি দেখে নেবো, আজকে তাকেও আমি দেখে নেবো। আমার নামে যদি মামলা হিয়া যায় তাহলে তো আমি কেস খেয়া যাবো না। আমার তো বিপদ হয়ে যাবেন দেখছি, ফুল ছেলে চুরি করে নিয়ে যাচ্ছে। আমার তো ফুল গাছে পুলিশ টাসি তুলে নিয়ে চলে যাবেন দেখছি। আজকে আমি ফুল গাছ ফুল চোরে আজকে আমি খুঁজবো, পথে পথে আজকে আমি ঘুরে বেড়াবো। আজকে দেখো কিটা আমার জবা ফুল যে আজকে কাক কিটা প্রপোজ করে, আজকে আমি তাই দেখবো।
আজকে ভালোবাসার দিবস, আজকে বন্ধু পায় নাকি দেখি। দেখা যাচ্ছে, দেখি কি করা যায়। I love you.
দেখি রাস্তায় দাঁড়াই দেখি ছেলি পেলি কাক কিরা প্রপোজ করছে, আজকে আমি দেখবো। আজকে তার মাকেও দেখে নেবো, আজকে তাকেও দেখে নেবো। ওই তো দুইজন দেখা যাচ্ছে। এই তোমরা আমার কাছে ফুল চুরি করে এনে প্রেম করছো?
এটা তোমার কাছে ফুল না, ওই যখন ছিল এটা ছিনিয়ে আইছে।
কার কাছে ফুল? ওইটাই তো আমার গাছ।
ও এটা তোমার না, আমি বিশ্বাস করবো না।
হ্যাঁ ওইটা আমার গাছ।
হ্যাঁ হ্যাঁ
তুমি দাঁড়াও, তোমার মা গাছটা আমি দেখে নেবো না। তুমি ফুল চুরি করে আনিছো?
না গো, এটা শোনো না, ও মিথ্যে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছে ফুল চুরি করে আনি,
হ্যাঁ তাই তো ওটা আমি পারবো না, তো ওখান ছিল আমি ছিনিয়ে চলে আইছি।
আজকে তোমার নামে আমি কেস করি।
আমি
আমার সাথে ফুল চুরি করে নিয়েছে, আমার সাথে প্রেম করতে আসে।
আমি ফুল চোর করিনি।
ফুল না।
দে।
Yeah.